জীবনটা একটা রঙ্গমঞ্চ, আমরা সবাই তার অভিনেতা। কেউ নয়তো দর্শক এখানে, কেউ নয়তো শ্রোতা। সবাই নিজের সঙ্গে শুধু অভিনয় করে চলেছে, কখনো বা অভিনয় শেষ করে নিজেকেই হারিয়ে ফেলছে। হয়তোবা জীবনটা একটা ছুটন্ত রেলগাড়ি, আমরা সবাই হয়তো কোনো অচেনা যাত্রী দাঁড়ি। ছুটেছে সে সবাইকে নিয়ে একে অপরের অচেনা, কে কোথায় যাবে তার নেই কোনো ঠিকানা। ক্ষণিকের জন্য সবার সঙ্গে বন্ধুত্ব হয়তো হবে, কিন্তু যার যেখানে স্থান সেখানে নেমেই যেতে হবে। কখনো বা মনে হয় জীবনটা একটা প্রবাহিনী নদী, যার কখনো শেষ হয় না চলার কোনো গতি। আপন বেগে সে যখন একা একাই চলতে যায়, মাঝে মাঝে বড় বড় ঢেউ এসে তাকে বাধা দিয়ে যায়। এক সময় তার গতি মোহনায় এসে থেমে যায়, সেখানেই হয়তো তার একেবারেই শেষ হয়ে যায়। আবার মনে হয় জীবনটা একটা দিনের সূর্যের মতো, সকালে উদিত হয়ে সন্ধ্যের অস্ত যাবার মতো। সব কিছুর সঙ্গে তুলনা করে জীবনকে আজও বুঝতে পারিনি, তাই তো জীবনের সুখ দুঃখ কিছুই বলতে পারিনি। আজ মনে হয় জীবন শুধু জীবনেরই মতো, ভুলিয়ে দেবে দুঃখ কষ্ট আছে মনে যত। আমার চ্যানেলের যে কবিতাগুলো আপনারা শুনছেন এগুলো সবই আমার তৈরি, মানে এগুলো আজ না, অনেক আগে আমি এগুলো লিখেছিলাম। তো আজকে একটা নতুন জায়গা এসেছে যেখানে আপনাদের এই কবিতাগুলো শোনানোর জন্য। এরকম অনেক কবিতা আমার কালেকশানে আছে, মানে আমি লিখেছিলাম এক সময়। তো আপনারা যদি শুনতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন ও আমার পাশে থাকুন। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।